মা কোথায় গেল? ঘরে নেই মনে হয়, পুকুরে গেছে জামা কাপড় কাচতে। বাবা কি গরম, আরে ঘুরঘুরটি গরম লাগছে একদম। উ বাবা, ফ্রিজটা চালিয়েছি, কি ঠান্ডা, ফ্রিজের মধ্যে মুখ গুজে বসে থাকি।
এ কি রে মেয়ে ছেলে রে বাবা, আবার ফ্রিজ খুলে বসে আছে। এ বাবা, বাইরে 2 মিনিট হয়নি বাইরে গেছে। এ কি রে, ফ্রিজটা তো খারাপ হয়ে যাবে আমার।
কি হয়েছে তোমার? কি হয়েছে বলো তো? তুমি সবসময় খালি জ্বালাতন করতেই আছো। আমার কি গরম লাগছে।
আরে এ কি?
শোনো না, পাশের বাড়িতে না ফ্রিজ ওই এসি কিনেছে, আমাদের একটা এসি কেন
হ্যাঁ হ্যাঁ, তা কি করবো? পয়সা আছে? আর কারেন্টের বিলটা কে দেবে?
একটা এসি কেন?
আচ্ছা এসি কিনবো, কারেন্টের বিলটা কে দেবে?
কতই বা কারেন্টের বিল আসবে, একটা এসি কেন?
হ্যাঁ, এদিকে 24 ঘন্টা পাখা চালিয়ে রাখবা, ফ্রিজটা চালিয়ে ঢুকে থাকবা ভিতরে, সব জিনিসপত্র বের করে আমি ঢুকিয়ে তোমার ঢুকিয়ে রাখি। কাজ করবা না, কর্ম করবা না।
খুব গরম লাগছে আমার, একটা এসি কেন না?
হ্যাঁ, এসি এসি আর খেতে হবে না, যা আছে এই হোক।
আরে পাখাটা চালাও না।
না না, পাখা এখন চলবে না, বাইরে যাও তো, বাইরে যাও।
না নেই তো, না গরমে আমি মরেই যাচ্ছি বাবা, কি গরম। উফ বাবা, কি হলো? কি হয়েছে তোর?
ও দিদি, কাকিমা বললো ঝাড় দিতে।
উফ, তাড়াতাড়ি ঝাড় দে, গরম লাগছে, শান্তিভাবে একটু পাখা চালিয়ে শুতেও পারবো না। কোথায় আমার সেই ডাইনি মা আসবে, আবার এসছে। তাড়াতাড়ি ঝাড় দে। বাবা কি রে, তোর কি হাত চলে না নাকি? গরমে মরে। আর তাড়াতাড়ি কর, তোর কি গরম লাগছে না নাকি? তোর গরম লাগছে না?
আমার জ্বর।
কবে থেকে তোর আবার জ্বর? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি হাত চালা, গরম লাগছে আমার। উফ বাবা, কবে থেকে মাকে বলছি মা একটা এসি কেন, এসি কেন, পাশের বাড়ির এসি কিনেছে, কি ভিখিরি বাড়িতে জন্ম নিয়েছি রে বাবা, একটা এসিও কেনে না। উফ বাবা, কি রে বাবা, আবার কি?
কাকি বলেছে ঘর মুছতে।
ঘর মুছতে তো পাখাটা চালিয়ে দে, ঘরটা তো শুকিয়ে যাবে।
আমার জ্বর, আমি পাখা দিয়ে থাকতে পারবো না।
কি রে বাবা, এই জ্বর, এই শান্তিভাবে একটু পাখার নিচে শুতেই পারছি না। এই তাড়াতাড়ি মোচ,
আমার জ্বর বলছি না।
কি গরম লাগছে, তাড়াতাড়ি মোচ রে বাবা। উফ, এই টিকিট টিকিট করিস না, তাড়াতাড়ি মোচ।
উফ বাবা, উফ কি গরম রে, উফ আর ভালো লাগে না আমার। এই তাড়াতাড়ি কর। তোর জ্বর হয়েছে, আমার তো জ্বর হয়নি, আমি গরমে মরে যাচ্ছি। এসি বাড়িতে বিয়ে বসবো আমি, যে বাড়ি এসি আছে সেই বাড়ির ছেলেদের বিয়ে করবো আমি। এই যা বেরো, এবার হয়েছে যা।
না দেখবে না,
উরি মা, কি কাজের দে, মানে ইচ্ছা করে করে করছে, মনে হয় ইচ্ছা করে করে করছে।
তারপর আর এক জ্বালা বেটারা মুখ থেকে নেবে।
তুমি দেখ দেখ, ওর হচ্ছে না। এই
মুখ দেখে নেবে বলো।
এই টুকটুকি, তুই তাড়াতাড়ি করতে পারিস না? গরমে মরে যাচ্ছি আমি, থেমে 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 করছে, নাকি জ্বর। উফ নে এবার যা, হয়েছে যা, সর এখান থেকে সর। দেখ ওরে ভগবান, এবার ডাইনি মা এসে এসে পাখাটা বন্ধ করে দেবে, একটু যে পাখা চালিয়ে শান্তিতে শোবো। এবার ডাইনি মা আসবে, এসে আবার বন্ধ করে দেবে পাখাটা। নে হয়েছে, এবার তো তুই বাইরে। ঘরটা দেখো কি মুছে রে জল জল করে। ডাইনি মা এসে তারপরে বকর বকর। ভগবান, যেই পাখাটা চালাতে যাবো কারেন্টটা গেছে, সেই আমাকে বাইরে যেতে হবে আবার। গেছে কোথায় সে? সে বুড়ি গেছে কোথায় দেখছি না। উফ বাবা কি গরম লাগছে। কারেন্ট নেই, আমি এখন চান করতে ঢুকি আমি। উফ বাবা রে, চানটা তো করে নি আমি। বাবা বাবা, আমি চান করবো 1 ঘন্টা। আমি আজকে সারাদিন কারেন্ট না আসলে আমি বেরোবোই না, জল ঢেলেই যাবো ঢেলেই যাবো। গরমে আর পাচ্ছি না আমি, একদম পারছি না আমি, আমি একদম সারাদিন আজকে বেরোবো না। লা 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 লা।
ও দিদি হয়েছে, 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি।
এই কি আছে রে? আবার এখানে এসেছিস? কি করবি বাথরুমে?
এই তো বালতিটা রাখবো।
আবার বালতি লাগবে। আর 10 মিনিট দাঁড়া। লা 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 লা। বাবা, উফ, আমি ভাবলাম কি হয়েছে,
ও দিদি আর কতক্ষণ দাঁড়াবো?
বললাম যে 10 মিনিট দাঁড়া। যেখানে যাচ্ছে সেখানেই একেবারে জ্বালা, সেখানেই জ্বালা, সেখানেই জ্বালা।
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ,
বারান্দা মুছবো, জল নেবো, দিদি তো বেরাচ্ছেই না।
বারান্দাটা মুছিস নি, শুধু ঘরটা মুছে রেখে দিয়েছিস।
তা দিদি তো বেরাচ্ছে না, জল নেবো তো।
দিদি আবার এখানে ঢুকেছে।
হ্যাঁ
আরে কতক্ষণ পাখার তলে, এতক্ষণ ফ্রিজের তলে কতক্ষণ থাকবি?
তোমাকে তো মা বলেছে একটা এসি কেন, একটা এসি কেন, গরমে আমি পাচ্ছি না। তুমি আমার এসি বাড়িতে বিয়ে দেবা বলে দিচ্ছি, আমি গরমে পাচ্ছি না।
আরে সে মেয়ে ছেলে পাবো, তারপর তো তোরে বিয়ে দেবো, এখন তো বেরো। মেয়েটা দাঁড়িয়ে আছে, ঘর মুছবে।
সত্যি মা, যেখানে যাই সেখানেই তুমি জ্বালাও, আর তোমার এই কাজের মেয়েটা জ্বালায়, জানো তো।
হ্যাঁ, কাজের মেয়ের দোষ না, তোর
হ্যাঁ তোর দোষ, গরমে এমনি পাচ্ছি না, ভাবলাম আজকে সারাটা দিন আজকে কলতলায়
হ্যাঁ, সারাদিন কলের মধ্যে ঢুকে থাক।
নেই। আমি তাহলে একটু পাখা চালিয়ে, উফ ওরে বাবা রে বাবা কি গরম, আমি তাহলে একটু পাখা চালিয়ে শুই। মা গো রে, ডাইনি নেই বাড়িতে, দেখি যতক্ষণ না আসে। ওরে কি গরম বাবা, একটু এবারে দেখি একটু শান্তিতে ঘুমোতে পারি নাকি যতক্ষণ না আসে। ও বাবা রে।
বাবা, এ আবার পাখা চালাইছে, এর পাখা চালানো বন্ধ হবে না, এর সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বেঁকাতেই হবে, আমি বুঝতে পারছি। এবার দাঁড়া তলে, আমি এবার তলে মেন সুইচটা ফেলি। ওর ঘুম গরম কোথার থেকে আসে, আমি মেন সুইচটা ফেলে আসি।
কি বাবা আবার কি হলো, আবার কে? ও শান্তিতে একটু ঘুমাতেও পারবো না গরমে। কি হলো, দুটোই কারেন্ট গেছে নাকি? ও মা, মা, ও মা, ও মা, সে মা গেছে কোথায়?
কি হয়েছে?
সে কি কারেন্টের কি হলো?
বিকেল 5টার আগে ছাড়া দেবে না কারেন্ট।
কেন কি হয়েছে কারেন্টের?
কারেন্ট আগুন ধরে গেছে। এবার যে মাঠে যে একটু হাওয়া খাও।
সর্বনাশ, কি গরম লাগছে মা,
হ্যাঁ, এবার মাঠে যে একটু হাওয়া খাও, সারাক্ষণ ওই পাকার তলে থাইকো না, মোটা হয়ে যাবা।
কি করবো, যেতেই হবে এখন, কিছু তো করার নেই।
হ্যাঁ, মাঠে যাও। হ্যাঁ, মাঠে চলে যাও।
বাবা।
যে ওর ঠিক হয়েছে, জব্দ এইভাবে আমি করব। ও মন বেশি শিয়ানা, ওর শিয়ানাগিরি ঠিক হয়েছে। যা এবার মাঠে যা।